হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডক্টর ইউনূসের জীবন বৃত্তান্ত সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। প্রথমে তার জন্মসাল, তার জন্ম কিভাবে এবং কোথায় হয়েছে। জন্ম হচ্ছে আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নোবেল পুরস্কার বিজয়ী একজন ব্যাংকার এবং অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও এবং আন্তর্জাতীয় পুরস্কার লাভ করেছেন। তার পরিবার বা ফ্যামিলি। মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর, তার মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। শিক্ষা জীবন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলোতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটক অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ তিনি ভ্রমণ করেন। কর্মজীবন। উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই তিনি বি এবং এম ই সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্স এ যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে তিনি যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার সাথে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে তিনি কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণ ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে কর্মরত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেবার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। একটি অনানুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ঋণ ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। প্রকাশিত গ্রন্থসমূহ: Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, এটা প্রকাশিত হয় উনিশশো আটানব্বই সালে। Three Farmers of Jobra, department department of Economics, Chittagong University, এটা উনিশশো চুয়াত্তর সালে। তার সম্মাননা: ডক্টর ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেল জয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা Congress congressional congressional gold medal অর্জন করেছেন। দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধ অবদানের স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই সম্মাননা দেয়া হলো ইউনূসকে। তিনি এই পদক পাওয়ার প্রথম বাংলাদেশি ও মুসলিম। বিশ্বের সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করা হয়েছে। দুই হাজার তেরো আর দুই হাজার তেরো সালের পাঁচ মে বুধবার জাতিসংঘ ভবনে এই সম্মাননা জানানো হয়। জাতিসংঘে বিশ্বের সম্পদশালী ব্যক্তিদের এই সমাবেশের আয়োজন করে বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিন। একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে ইউনূসকে এ আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। অ্যাওয়ার্ড, তিনি কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন চলুন আমরা সংক্ষেপে জেনে নিই। যেমন প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর সালে পেয়েছেন, রামন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি সালে, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড উনিশশো পঁচাশি সালে, স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি সালে, আগা খান অ্যাওয়ার্ড উনিশশো উনানব্বই সালে, কেয়ার পুরস্কার উনিশশো তিরানব্বই সালে, নোবেল পুরস্কার শান্তিতে পেয়েছেন উনিশ দুই হাজার ছয় সালে, মানব হিতৈষণা পুরস্কার যুক্তরাষ্ট্রে সেটা পেয়েছে উনিশশো তিরানব্বই সালে, মোহাম্মদ সাহিবুদ্দিন বিজ্ঞান সামাজিক অর্থনীতি পুরস্কার শ্রীলঙ্কা যেটা পেয়েছে উনিশশো তিরানব্বই সালে, Rear Admiral M A Khan স্মৃতি পদক বাংলাদেশ যেটা উনিশশো তিরানব্বই সালে পেয়েছেন, খাদ্য বিশ্ব খাদ্য পুরস্কার যুক্তরাষ্ট্র সেটা উনিশশো চুরানব্বই সালে, পিফার শান্তি পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো চুরানব্বই সালে, ডক্টর মোহাম্মদ ইব্রাহিম স্মৃতি স্বর্ণপদক বাংলাদেশ উনিশশো চুরানব্বই সালে, ম্যাক্স সোসমিদেইনি ফাউন্ডেশন ফ্রিডম পুরস্কার সুইজারল্যান্ড যেটা পেয়েছে উনিশশো পঁচানব্বই সালে, Dhaka metropolitan Rotary Rotary Club Foundation পুরস্কার বাংলাদেশ উনিশশো পঁচানব্বই সালে, আন্তর্জাতিক সাইমন বলিভার পুরস্কার যেটা উনিশশো ছিয়ানব্বই সালে পেয়েছেন, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় বিশিষ্ট আলামনাই পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো ছিয়ানব্বই সালে, আন্তর্জাতিক আন্তর্জাতিক অ্যাক্টিভিস্ট পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো সাতানব্বই সালে, প্ল্যানেটারি কনসিয়াসনেস বিজনেস ইনোভেশন পুরস্কার জার্মানি উনিশশো সাতানব্বই, হেলথ ফর সেলফ হেল্প পুরস্কার নরওয়ে উনিশশো সাতানব্বই, শান্তি মানব পুরস্কার ম্যান ফর পিস অ্যাওয়ার্ড যেটা ইতালি থেকে পেয়েছেন উনিশশো সাতানব্বই সালে, বিশ্ব ফোরাম পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো সাতানব্বই সালে পেয়েছেন, One World Broadcasting Trust Media পুরস্কার যুক্তরাষ্ট্র যেটি উনিশশো আটানব্বই সালে পেয়েছেন, বিশ্ব the Prince of Asturias Award for Concord যেটা স্পেন থেকে পেয়েছেন উনিশশো আটানব্বই সালে, সিডনি শান্তি পুরস্কার অস্ট্রেলিয়া উনিশশো আটানব্বই সালে, ওয়াজাকি গাকুডো পুরস্কার যেটা জাপান থেকে পেয়েছে উনিশশো আটানব্বই সালে, ইন্দিরা গান্ধী পুরস্কার ইন্ডিয়া উনিশশো আটানব্বই সালে পেয়েছেন, জাস্টিস অফ the year এটা পেয়েছেন ফ্রান্স থেকে উনিশশো আটানব্বই সালে, রোটারি অ্যাওয়ার্ড ফর ওয়ার্ল্ড, এটা যুক্তরাষ্ট্র থেকে পেয়েছে উনিশশো নিরানব্বই সালে। গোল্ডেন প্যাগাসাস অ্যাওয়ার্ড ইতালি, যেটা পেয়েছে উনিশশো নিরানব্বই সালে। Roma Award for Peace and Humanity Humanitarian Italy থেকে পেয়েছে উনিশশো নিরানব্বই সালে। রান্দ্রি রাথিন্দ্রা পুরস্কার ইন্ডিয়া উনিশশো আটানব্বই সালে। এভাবে তিনি দুই হাজার সালে পেয়েছেন প্রায় চারটা পুরস্কার। এক সালে পেয়েছেন তিনটা, চারটা, পাঁচটা পুরস্কার। তারপর দুই হাজার দুই সালে একটা পেয়েছেন, দুই হাজার তিন সালে তিনি প্রায় চারটা পুরস্কার পেয়েছেন, চার সালে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা পুরস্কার পেয়েছেন তিনি দুই হাজার চার সালে। পাঁচ সালে পেয়েছেন তিনি এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা পুরস্কার পেয়েছেন। ছয় সালে। এভাবে আপনারা পুরস্কারগুলো দেখে নেবেন। তিনি অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন ইন্টারন্যাশনালি। তো এটা হচ্ছে ডাক্তার ইউনূসের জীবন বৃত্তান্ত। তিনি অসাধারণ একজন ব্যক্তিত্ব। তিনি আসলে অনেক অসাধারণ এবং গুণী একজন ব্যক্তিত্ব, তার সম্পর্কে সকলেরই জানা উচিত। তো আপনারা অ্যাওয়ার্ডগুলো পড়ে নেবেন। এখানে অনেকগুলো অ্যাওয়ার্ড, তো সিরিয়াল বাই তো বলা পসিবল না, তবে আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন।